Hello everyone, Assalamu alaikum. This is Moon. Welcome from your favorite page FehasCollection. কেমন আছেন সবাই? আজকের ক্যাপশনটা দেখে বুঝতেই পেরেছেন আজকের লাইভে হবে ডিসকাউন্ট, ডিসকাউন্ট অ্যান্ড ডিসকাউন্ট।
সবগুলো কালেকশনে আজকে আছে ডিসকাউন্ট। আজকে টোটাল দুইটা কালেকশন দেখাবো, দুইটা কালেকশনের সুন্দর সুন্দর কালার্স অ্যাভেলেবল আছে এন্ড এক একটার থেকে এক একটা অনেক বেশি প্রিটি। সো আজকে ফার্স্টে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কিমানো সেট পরে এসেছি। তো এই কিমানো সেটের উপর ডিসকাউন্ট থাকবে এন্ড এর মতন আরেকটা সুন্দর আরেকটা ইউনিক ডিজাইনের আরেকটা কিমানো সেটও সেম ভাবে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যারা যারা জয়েন করছেন আপনাদের সবাইকে welcome করছি আমাদের ফিয়াজ কালেকশনের লাইভে। সো সবাই জয়েন করে বেশি বেশি করে লাভ লাইক এন্ড শেয়ার করতে থাকেন, যাতে সব আপুরা লাইভটা দেখতে পারেন, সবার সাথে গল্প হবে, আড্ডা হবে, প্লাস ডিসকাউন্টও হবে। সো সবাই জয়েন করে ফেলেন। এই ফাঁকে আমি একটু আপনাদেরকে আমাদের সব ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে Mohammadpur Nobodoy housing, road number one by A, block B, house number চোদ্দ, লিফটের দুই। এখানে আসলে আমাদের সকল ধরনের প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে। এখান থেকে দেখে শুনে বুঝে পছন্দ মতো করে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সো দেরি না করে এখনই চট জলদি চলে আসেন আমাদের নিজস্ব আউটলেটে। এছাড়াও আপনারা চাইলে অনলাইনে আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। জাস্ট আমাদের হলো লাইভগুলো, ভিডিওগুলো যেরকমটা দেখছেন সেম প্রোডাক্টই পাবেন। এখান থেকে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেললে সেখান থেকে অর্ডারটা পারচেস করে ফেলতে পারবেন। সো এখন একটু কমেন্টে চলে আসি, দেখি কারা কারা জয়েন করছে আজকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শামিন আপু, কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? Nice collection, thank you so much. Lunch হলো সবার? লাঞ্চটা করা হয়নি, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ করে ফেলবো। আপনাদের লাঞ্চ করা হয়ে গিয়েছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর সুন্দরী মন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা মাহিম ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন? Live sound clear, thank you so much, beautiful collection. আচ্ছা, আপনারা কোথায় সবাই? সবাই কোথায়? আজকে ডিসকাউন্ট লাইভ হবে, এর মধ্যে যদি আজকে সবাই না থাকে তাহলে কি হয় বলেন? সবাই তাড়াতাড়ি করে জয়েন হতে থাকেন, কারণ আজকের লাইভে টোটালি থাকবে ডিসকাউন্ট একটা লাইভ। সো দেরি না করে সবাই জয়েন হয়ে যান। এন্ড যারা যারা জয়েন হচ্ছেন নতুনরা একটু চটজলদি করে কমেন্ট করে ফেলবেন যে আমি নতুন, আর পুরান যারা আছেন তারা কি করতে হবে সেটা তো জানেনই, সুন্দর করে কমেন্ট করে আড্ডা দিতে হবে। সো ফার্স্টে চলে আসি আমার পরা সুন্দর একটা কিমানুতে। দেখতেই পাচ্ছেন টোটালি একটা গর্জিয়াস কিমানু, পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, আপনারা কি ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছেন? কে কে ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছেন বলেন তো? ভালো না বোন? শারমিন শুকিয়ে শুকনে শুকনো কাশি হচ্ছে, ডাক্তার এর কাছে যাব। আহারে কি যে অবস্থা, ঘরে ঘরে সবাই অসুস্থ। কয়দিন আগে আমি অসুস্থ থেকে উঠলাম। আমি না এবার এত পরিমাণে অসুস্থ হচ্ছি, I don't know why, but আমি না যেখানে বছরে একবারও অসুস্থ হতাম না, সেখানে আমি এখন মনে হয় এক মাসেই তিন চার দিন পাঁচ দিন ছয় দিন করে অসুস্থ থাকতেছি। মানে কি হয়েছে আল্লাহই জানে। একদম সিজনটা সম্পূর্ণ একটা বাজে একটা সিজন যাচ্ছে, সব জায়গায় ঘরে ঘরে দেখি সবাই অসুস্থ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, দোয়া করি এটাই, সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যান অ্যান্ড ভালো থাকেন, এটাই সবার জন্য দোয়া করি। সেটা থাকছে খুবই সুন্দর করে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন স্লিভসটাতে একদম এমব্রয়ডারি করা আছে, গর্জিয়াস করে প্যানেলটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা গর্জিয়াস স্লিভস আছে। অ্যান্ড এটা অল ওভার নিকের পোর্শন থেকে স্টার্ট করে একদম নিচ পর্যন্ত পুরোটার মধ্যে সুন্দর করে আপনার এরকম এমব্রয়ডারি করা আছে। এখানে হলো আপনার সুন্দর করে হুক সিস্টেম করা। এটা কিন্তু বাটন না, এখানে হলো সুন্দর করে হুক সিস্টেম করা আছে। এখানে হলো টোটাল পাঁচটার মতন হলো হুক দেওয়া আছে। হুকগুলো আপনারা এভাবে অন করে নিতে পারবেন অথবা অফ করে আপনারা পরতে পারবেন, অ্যাজ you wish, যেভাবে ইচ্ছা। আপনারা চাইলে হুকগুলো এভাবে অফ করে রাখতে পারেন অথবা অন করে পরতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ইনার অ্যান্ড হিজাব পেয়ে যাবেন। ফুল সেটটার উপর ডিসকাউন্ট থাকছে। অ্যান্ড আমি এখন একটা একটা করে জাস্ট কালার দেখানো স্টার্ট করবো। সো আমার পরা এই সুন্দর আবায়াটা আরেকটা সুন্দর কালার, এটা হলো ফুল কিমানো সেট, ঠিক আছে? ফুল একটা কিমানো সেটের মধ্যে থাকছে। স্লিভসটা যে কি পরিমাণে সুন্দর, এটা এত গর্জিয়াস, এত সুন্দর কেন বলেন তো? এটা যতবার দেখি ততবার আমি মুগ্ধ হয়ে যাই। খুবই সুন্দর করে এটা এমব্রয়ডারি করা আছে, গর্জিয়াসলি একটা এমব্রয়ডারি করা। আপনারা আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে পাচ্ছেন বলেন তো? ব্যাকগ্রাউন্ডে কিন্তু আজকে আমাদের ফাতিমা আছে, ও না সুন্দর করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। সো আপনারা দেখেন কত সুন্দর একটা একদম নিকের পোর্শন থেকে স্টার্ট করে নিচ পর্যন্ত পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, চমৎকার সুন্দর। জান ভাই ডাক্তার দেখান, শুকনো কাশিটা তেমন একটা ভালো লাগে না খুব। হ্যাঁ একদম একদম হলো মানে শুকনো কাশি হলে একদম মনে হয় কি কাশতে কাশতে ওয়ান কাইন্ড অফ গলা মনে হয় ছিঁড়ে যায়, এরকম একটা অবস্থা হয়, খুব বাজে একটা সিচুয়েশন। যাই হোক, আল্লাহ সুস্থ করে দিক তাড়াতাড়ি, এটাই দোয়া করি ভাইয়া। তো এটা থাকছে খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, পুরাটার মধ্যে থাকবে এমব্রয়ডারি করা, ঠিক আছে? ব্যাক পোর্শনটা থাকবে আপনার প্লেনের মধ্যে অ্যান্ড পুরোটার মধ্যে আপনার স্লিভসটা তো দেখতে পাচ্ছেন সুন্দর করে গর্জিয়াসলি এমব্রয়ডারি করা আছে। নেক থেকে স্টার্ট করে ফুল পুরোটার মধ্যে আপনারা কিন্তু এই এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এরকম মাঝ বরাবর আপনার হুক সিস্টেম করা আছে সুন্দর করে। এগুলা দুই রাত জেগে থেকে কি পেলাম, শুধু শুধু মন খারাপ। বাংলাদেশের খেলা মানে হার হতে রেখে। আচ্ছা মাহিম ভাই দুই রাত জেগেছিলেন খেলা দেখার জন্য? আহারে, সো স্যাড অফ you, দুই রাত জেগে জেগে খেলা দেখছেন। আচ্ছা এটা হলো খুবই সুন্দর করে একদম নিকের থেকে স্টার্ট করে নিচ পর্যন্ত সুন্দর করে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। তার থাকছে সি গ্রিনের মধ্যে ম্যাচিং করে আপনারা ইনার অ্যান্ড হিজাব পেয়ে যাবেন। চাইলে ফুল সেট নিতে পারেন অথবা শুধু কিমানটাও পারচেস করতে পারেন। কারা কারা এখানে খেলার পাগল আছেন বলেন তো? আমি তো তেমন একটা খেলা মানে কোনো ধরনের আপনার স্পোর্টস আমি তেমন একটা দেখি না, কারণ আমার কাছে ভালো লাগে না কেন জানি। ফাতেমা সুন্দরী হ্যাপি, একদম একদম এখান থেকে পিছনে সুন্দর করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, ঠিক আছে? ও বসে বসে ও বসে বসে খেলে ও এভাবে কতক্ষণ নড়বে, নড়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে। ওকে নিয়ে যতক্ষণ হাঁটা যায় ও তত খুব বেশি খুশি। ও বসে থাকতে ওর ভালো লাগে না, ও খালি হাঁটাহাঁটি করতে ভালো লাগে। ওকে নিয়ে কেউ কোলে নিয়ে হাঁটবে তাহলে খুব ভালো লাগবে। তো এটা থাকছে খুবই সুন্দর করে দেখতে পাচ্ছেন একটা নেভি ব্লুর মধ্যে ওয়াও একটা ডিজাইন। স্লিভসটাতে সুন্দর করে পিঙ্কের সাথে একদম প্যাস্টেল কালারের সুন্দর একটা কম্বিনেশন, পুরাটার মধ্যে গর্জিয়াস এই আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর এই কিমানোগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। হিজাবেও আপনারা কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন, ঠিক আছে? হিজাবটাতেও এরকম সুন্দর করে প্যানেল করা আছে, এমব্রয়ডারি প্যানেল করা আছে সুন্দর করে। আপনারা কিন্তু এই এমব্রয়ডারি করা হিজাবও পেয়ে যাবেন সেম ম্যাচিং করা। চাইলে আপনারা শুধু এই কিমানো পারচেস করতে পারেন অথবা ইনার হিজাব সহ ফুল সেটও পারচেস করতে পারেন। কিমানোর, আচ্ছা আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা থাকছে হলো তিন হাজার চারশো পঞ্চাশ টাকা শুধু কিমানোর প্রাইস। ইনারটার প্রাইস থাকছে চোদ্দশো টাকা আর ফুল সেটের প্রাইস থাকছে হলো চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। সেখানে আপনারা ফুল সেটের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পর এটা আসবে চার হাজার চল্লিশ টাকায় আপনারা এই ফুল সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? যেখানে আপনার চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল, সেখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা চার হাজার আশি টাকায়, সরি চল্লিশ টাকায়, চার হাজার চল্লিশ টাকায় আপনারা ফুল সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? চার হাজার চল্লিশ টাকায় আপুরা ফুল সেট পেয়ে যাবেন। ফুল সেটের উপর ডিসকাউন্ট থাকছে। শুধু কিমানো পারচেস করে ডিসকাউন্ট পাবেন না, শুধু কিমানো প্রাইস থাকবে আপনার তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। তিন হাজার চারশো পঞ্চাশ টাকা আপনারা এটা ফুল শুধু কিমানোটা পেয়ে যাবেন। চাইলে আপনারা ফুল সেট নিতে পারেন অথবা শুধু কিমানো পারচেস করতে পারেন, অ্যাজ your wish. পছন্দ মতো করে জাস্ট বেছে নেবেন। যে কোনো পার্টি হোক, যে কোনো অকেশন হোক, যে কোনো জায়গার জন্য এগুলো একদম সুপার ডুপার বেস্ট, জাস্ট নিয়ে ফেলবেন। নাহার আপু চলে এসেছে। আপু হাই আপু, কি অবস্থা, কেমন আছেন? জীবনে খেলা অনেক দেখেছি, আর ভালো লাগে না, এসব খেলা দেখতে বিরক্তকর। আচ্ছা আমারও না সেম, আমার না খেলা দেখতেই ভালো লাগে না, আমি কখনো দেখিও নাই, আমার এখনো দেখতেও ভালো লাগে না। খেলার প্রতি আমার কখনো আগ্রহ ছিল না, এখন তো আরো আগে নাই, বাঘ মইরা গেছে অ্যাজ অলওয়েজ। আচ্ছা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহবুবা আপু কি অবস্থা, কেমন আছেন আমাদের মাহবুবা আপু? খুব সুন্দর। হ্যাঁ একদম, আজকে লাইভের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক অনেক চমৎকার, প্লাস পুরোটাই ডিসকাউন্টের মধ্যে থাকছে। সুন্দর সুন্দর এই কিমানো সেটগুলোতে আপনারা ফুল সেটে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। চার হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার চল্লিশ টাকায়। জাস্ট ভাবা যায় এত এতগুলো ডিসকাউন্ট, একদম সাতশো দশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো আপনাদের যার যেটা ভালো লাগবে কালারগুলো পছন্দ মতো খালি বেছে নেবেন। সেটা হচ্ছে সুন্দর একটা মেরুনের মধ্যে, মেরুন লাভার তো অনেকেই আছেন তাই না? মেরুন লাভারটা মাস্ট বি, এটাকে হাতছাড়া করবেন না, জাস্ট নিয়ে ফেলেন। আচ্ছা খুব সুন্দর কালেকশন, গর্জিয়াস একদম। আজকে সবগুলো কালেকশন গর্জিয়াসের মধ্যে থাকছে। পার্টি কিমানোগুলোতে থাকছে আজকে ডিসকাউন্ট, ঠিক আছে? ফুল সেট নিলে ডিসকাউন্ট পাবেন, ফুল সেট ছাড়া শুধু কিমানো পারচেস করতে পারেন, শুধু কিমানোতে আপনার ডিসকাউন্ট হবে না। সেটা থাকছে খুবই সুন্দর করে স্লিভসের মধ্যে গর্জিয়াসলি একদম সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা নিখুঁতভাবে করা। এগুলো আপনারা যে কোনো পার্টিতে পরেন না কেন একদম দেখতে চমৎকার সুন্দর লাগবে। আপনারা চাইলে সব ধরনের কাস্টমাইজ আমাদের থেকে করতে পারবেন, লাইক বডি সাইজ লং যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং করা হিজাব এন্ড ইনার পেয়ে যাবেন। যারা ফুল সেট নিতে চান ফুল সেট নিতে পারবেন, যারা শুধু কিমানো পারচেস করতে চান শুধু কিমানো পারচেস করতে পারবেন। এটাতে টোটাল হলো আপনার ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, এক একটা করে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
And this is the next color, সুন্দর একটা মিল্ক কফি কালারের মধ্যে আছে। মিল্ক কফির সাথে মাস্টার্ডের কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও লাগে। সেটা হলো মিল্ক কফির সাথে সুন্দর একটা ডার্ক মেরুনের প্লাস হলো আপনার লাইট একটা ইয়েলোর কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা কালার। কালার কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। মাঝখানে কিন্তু এখানে আপনার হুক সিস্টেম করা আছে, এই হুকগুলো আপনারা খুলেও রাখতে পারবেন অথবা হুকগুলো বন্ধ করেও পরতে পারবেন। এগুলো প্রত্যেকটাই সুন্দর সুন্দর পার্টির জন্য বেস্ট একটা কালেকশন। তো সুন্দর সুন্দর এই কিমানোগুলো যার যেটা ভালো লাগছে এটাকে স্ক্রিনশট ইনবক্স। চার হাজার সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার চল্লিশ টাকায়, একদম রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর এই আপনারা কিমানো সেটগুলো পেয়ে যাচ্ছেন টোটালি ডিসকাউন্টে। এখনই সময় জাস্ট ডিসকাউন্ট গুলো নিয়ে নেওয়ার, কারণ আমাদের যেহেতু সবসময় ডিসকাউন্ট থাকে না, কিছু কিছু টাইমে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, তো সেই ডিসকাউন্ট গুলো মিস হয়ে গেলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। ওয়াও, রেডটা সুন্দর, দারুণ। হ্যাঁ একদম রেডটা আসলেই সুন্দর। আমরা ছেলেরা খেলা দেখতে বেশি ভালোবাসি, খেলার মাঝে অন্যরকম মজা আছে। হ্যাঁ এটা হলো অনেকে, আমার হলো আমার আব্বু খেলা অনেক পছন্দ করতো, আমার ভাইয়াও একটা টাইম অনেক গেম দেখতো, বাট রাইট now আসলে ওরকম ভাবে মন চায় না কেন জানি। আর আমার হলো ছোটবেলা থেকে আমার খেলা পছন্দ না, আমার একদমই ভালো লাগে না। মানে হলো এমন হতো কি একটা টাইম যখন মানে টিভি বিষয়টা অনেক বেশি মানে একদম পপুলার ছিল, লাইক তখন তো আমাদের ফোন ছিল না, টিভি দেখতাম সারাক্ষণ। স্কুল থেকে আসার পর থেকে যে টিভি নিয়ে বসতাম, অনেক বকা খেতাম পড়াশোনার জন্য, বাট তাও টিভি দেখতে দেখতে পড়বো এরকম একটা বিষয় ছিল। তো সেখানে হলো যখন রাতের বেলা একদম নয়টা বাজে পড়া শেষ করে বসতাম টিভি দেখার জন্য, তখন আব্বু সে খেলাটা নিয়ে বসতো। আরে কি যে বিরক্ত লাগতো, তখন একদম ঝগড়া লেগে যেত যে না আমি দিব না, আমি কার্টুন দেখবো, আমি হলো আমি দিব না খেলা। তখন হলো আব্বুর খেলা দেখতে হতো। আমার আব্বু খেলা দেখতে আর হলো খবর দেখতে খুব পছন্দ করতো। আচ্ছা কিমানো কালেকশন, ইয়েস আজকে কিমানো কালেকশন দেখাচ্ছি। সুন্দর মাস্টার্ডের সাথে হলো ব্ল্যাক এর কম্বিনেশন। তো যখনই হলো এরকম মানে খেলা নিয়ে টিভি নিয়ে যে কি পরিমাণে মারামারি হয়েছে একটা টাইমে, বাট রাইট now আমার কাছে ভালোই লাগে না, এখনো আমার কাছে ভালো লাগে না, আগেও ভালো লাগতো না। খেলা জিনিসটা কেমন খুব বোরিং বোরিং লাগে আমার কাছে, বেশি করে আসলে মেয়েদের কাছে, অনেক মেয়েদের কাছে ভালো লাগে না। আমার হাজবেন্ডও দেখে খেলা শেষে কান্দে। না আপু আপনি হলো একটা টিস্যু নিয়ে বসে থাকবেন, একটা টিস্যুর বক্স নিয়ে বসে থাকবেন, যখনই কান্না করবে এটা টিস্যু বের করে করে দিবেন যে কেনই খেলা দেখো আর কেনই কান্না করে, এর থেকে খেলা দেখো না, সুন্দর করে মুভি দেখো তাও ভালো। সেটা থাকছে খুবই সুন্দর একটা ব্ল্যাক এর সাথে মাস্টার্ড ইয়েলোর মধ্যে এন্ড মেরুন কালার একটা কন্ট্রাস্ট করা চমৎকার সুন্দর একটা ডিজাইন। এই সুন্দর কিমানোগুলো পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার চল্লিশ টাকায়, একদম রিজনেবল প্রাইসে আপনারা এরকম সুন্দর পার্টি কিমানো আর কোথাও পাবেন না, অনলি পেয়ে যাবেন ফিয়াজ কালেকশন। তো দেরি না করে পছন্দ মতো চটপট বেছে নেন। চলে এসেছে আমাদের মাসুমা আপু।
ওয়েট ওয়েট, আমরা মেয়েরাও খেলা দেখি বুঝলে ভাই। আচ্ছা তাই, আমাদের মাসুম আপু খেলা দেখে, বাট আমি একদমই পছন্দ করি না, আমার কাছে ভালোই লাগে না। একসাথে ফুটবল খেলা দেখি, আমাদের নাহার আপু ফুটবল দেখে, পছন্দ করে। আচ্ছা মাহিম ভাইয়া অনেক খেলা দেখেছি, ফুটবল ক্রিকেট এখন আর ভালো লাগে না খেলা দেখতে, সহজে কোনো খেলা মিস দেই নাই। আচ্ছা এটা আসলে কি যারা খেলা পছন্দ করে বা খেলাটা বুঝে তারা প্রপারলি সবসময় আসলে খেলাটা দেখে থাকে, বাট এখনকার টাইমে ম্যাক্সিমাম মানুষের আসলে খেলাটা ভালো লাগে না, আর আমার আগের থেকে ভালো লাগে না, এখন আরো ভালো লাগে না। তো এটা থাকছে খুবই সুন্দর একটা মাস্টার্ডের সাথে একদম ব্ল্যাক এর কম্বিনেশন করা চমৎকার সুন্দর একটা কিমানো, যেটা একদম টোটালি একটা পার্টি কিমানো। আর ব্ল্যাক লাভাররা কোথায় আছেন? ব্ল্যাক লাভাররা চটপট চলে আসেন। দেখেন খুবই সুন্দর করে একদম ব্ল্যাক এর সাথে মাস্টার্ডের কম্বিনেশন, একদম চমৎকার একটা কম্বিনেশন। সো এটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ফুল সেটে আপনারা ডিসকাউন্ট পাবেন। শুধু আপনারা যারা যারা শুধু আপনার কিমানো নিতে চাচ্ছেন সেখানে কিন্তু ডিসকাউন্ট থাকছে না। ফুল সেট নিলে চার হাজার চল্লিশ টাকায় পাবেন। শুধু কিমানোটা প্রাইস থাকে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। শুধু কিমানো নিলে তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় শুধু কিমানো নিতে হবে। আর ফুল সেটটা আপনারা কিন্তু ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন চার হাজার চল্লিশ টাকায়। সো যার যেটা ভালো লাগবে পছন্দ মতো করে বেছে নেন। আজকে টোটাল দুইটা কালেকশন দেখাবো। তো একটা কালেকশন অলরেডি দেখে ফেলেছি, আমার পরে যেটা আছে সেটা হলো টোটাল এই ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো দেখে ফেলেছি। নেক্সট কালেকশনে চলে আসি। নেক্সট কালেকশনটা থাকছে খুবই সুন্দর আরেকটা গর্জিয়াস পার্টি কিমানো। এক একটার থেকে এক একটা ডিজাইন এত চমৎকার, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনে পড়ে যাবেন। প্লাস ডিসকাউন্ট থাকলে আর কি লাগে বলেন। আচ্ছা সেটা থাকছে খুবই সুন্দর একটা পেস্টালের মধ্যে চমৎকার maroon colour, white colour, blue colour combination করা গর্জিয়াস একটা কিন্তু আপনার স্লিভস এর ডিজাইন পাচ্ছেন। প্লাস হলো একদম আপনার নিকের পোর্শন থেকে স্টার্ট করে একদম নিচ পর্যন্ত পুরাটার মধ্যে থাকছে এমব্রয়ডারি ডিজাইন করা। প্লাস এখানে হলো বাটন করা আছে তিনটা, বাটনগুলো অন করেও করতে পারবেন, অফ করেও করতে পারবেন। কালারটা দেখেন চমৎকার চমৎকার কালার অ্যাভেলেবেল আছে। কালার গুলো টোটালি একটা ক্যামেরা ফ্রেন্ডলি কালার, সো যেই পরবেন তাকেই ভালো লাগবে, লাইট হোক ডার্ক হোক, যে যেমন কালার পছন্দ বেছে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা সাইজ আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, পছন্দ মতো করে সাইজ বেছে নেবেন, ঠিক আছে? আমাদের পার্ট টাইম বড় লোকটা কই? আচ্ছা আসলেই তো কোথায় আমাদের লিমা আপু কোথায়? তা লিমা আপুকে সবাই হলো ট্যাগ করে থাকে যাতে তাড়াতাড়ি জয়েন করে ফেলে। সো এটা থাকছে খুবই সুন্দর একটা প্যাস্টেল কালারের মধ্যে। সো এটা যার ভালো লাগছে টেক স্ক্রিনশট আর ইনবক্স। ফেব্রিক সবগুলোই আজকে যা দেখাচ্ছি সবগুলোই থাকবে দুবাই চেরির মধ্যে, লাইট ওয়েটের, সুপার ডুপার কমফোর্টেবল, পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিখুঁতভাবে ডিজাইন করা।
বসে
এগুলো টোটালি পার্টির জন্য বেস্ট। এন্ড এটার প্রাইসটাও থাকছে আপনার ডিসকাউন্টে। সো এটা হলো আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা শুধু কিমানু, আপনার হলো কিমানু আর হিজাব তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ফুল সেটের প্রাইস যেখানে রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো পঞ্চাশ টাকা, সেখানে আফটার ডিসকাউন্ট তিন হাজার আটশো আশি টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এই অফারটা যারা যারা মিস করবেন টোটালি অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা শুধু কিমানুই পাওয়া যায়, সেখানে আপনারা ফুল সেটটা তিন হাজার আটশো আশি টাকায় পাচ্ছেন। তাহলে আর কি লাগে বলেন, হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট পাচ্ছেন, টোটালি একদম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা এই সুন্দর কিমানুগুলোতে। দেরি না করে এখনই নিয়ে ফেলেন। নাহার আপু ওইটা আবার কে? ওইটা হলো আমাদের লিমা আপু। মাহিম ভাইয়া বুঝতে পারেননি ফার্স্টে, মাহিম ভাইয়া আমাদের লিমা আপুকে বলে নাহার আপু পার্ট টাইম বড় লোক। সেটা থাকছে সুন্দর একটা পেস্টেলের মধ্যে, সেটা যার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস থাকছে অনলি তিন হাজার আটশো আশি টাকায় ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন। And this is the next colour. এটা আপুরা অনেক অনেক বেশি পছন্দ করেন, ব্ল্যাক লাভার আপুরা জাস্ট পাগল হয়ে যায় এটা যতবার দেখেন। এটা আমার খুবই পছন্দের, হ্যাঁ একদম আমারও সেম, খুবই পছন্দের। আচ্ছা মাহিম ভাই অনেক, আচ্ছা এটা তো পড়ছি অলরেডি, কই গেল ভাইয়া? আর কার কথা বলবে বুঝেন না, কাজে ফাঁকি দিয়ে একজন শুধু যাকে বলছি সেটি কি বুঝতে পারছে। আচ্ছা এটা হলো খুবই সুন্দর একটা হলো একদম ব্ল্যাকের সাথে একদম মেরুন কালার, হোয়াইট কালার, খুবই সুন্দর করে হলো একদম কন্ট্রাস্ট করা আছে। লিমা আপু না সান্ডা ভাই, আমি আপনাদের কমেন্টস পড়ে কনফিউশনে চলে যাই, আল্লাহ কি হচ্ছে এখানে। আচ্ছা আপনাদের হলো কমেন্টসটা আমি আবার একবার পড়ি, সামটাইমস না কমেন্ট পড়ে আমার মাথার উপরে দিয়ে চলে যায় যে কি বললো, কাকে বললো। আচ্ছা কে তাহলে, তাহলে কে আমাকে বলেন, আমি তো আমি জাস্ট কনফিউজড। তাহলে পার্ট টাইম বড় লোক সাপোটা কে, সে কে বলেন তো? আমার শুনতে চাওয়া নিষ্পাপ মন, আমি তো ভাবতেছিলাম আমাদের লিমা আপুকে বলতেছে, কারণ হলো ওই কথাটা বলার পর লিমা আপুকে ট্যাগ দিছে, আমি ভাবছি কি লিমা আপুকে বলতেছে। তো এখন কে সেই পার্ট টাইম বড় লোক চাপাটাকে আমি তো দেখতে চাই একদম। ঠিক আছে তাড়াতাড়ি বলে ফেলেন। তো এটা থাকছে সুন্দর ব্ল্যাকের সাথে মেরুন কালার অ্যান্ড হলো হোয়াইট কালার, লাইট একটা আপনার ক্রিম কালারের মধ্যে সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে। টোটালি পুরাটার মধ্যে আপনারা এই সুন্দর গর্জিয়াস ডিজাইনটা পাবেন। পার্টির জন্য যারা যারা কিমানো চাচ্ছেন বা একটা আবায়া পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। তো এগুলো পরে আপনারা যেগুলো চুরে যেতে পারবেন, যে কোনো বিয়ের প্রোগ্রাম থাকুক বা যে কোনো ওকেশন থাকুক, যে কোনো জায়গায় এগুলো পরে চলে যেতে পারবেন। প্লাস এখনকার ট্রেন্ডিং কিন্তু এই কিমানোগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু একটা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, কজ এখনকার টাইমে কিমানো কিন্তু অনেক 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 বেশি ভাইরাল একটা প্রোডাক্ট, সবাই অনেক পছন্দ করে।
সিরিয়াসলি সিরিয়াসলি নাহার আপু, ওখানে আপা মেনশন ছিল না? সাইফুল ভাই হলো আমাদের বড়লোকস আপা, পার্ট টাইম বড়লোকস আপা, তাই না? আমি হাসবো নাকি কানবো, আমি জাস্ট চিন্তা করতে করতে শেষ। ভাইয়া একটু কমেন্টটা পড়েন, আপনাকে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। সাইফুল ভাই, সান্ডা ভাই, মুনাপু, আল্লাহ কি যে করতেছেন আপনারা! আমার কমেন্টস পড়তে পড়তে আমি হাসতে হাসতে জাস্ট পাগল হয়ে যাবে। এভাবে আমার কমেন্টস দৌড়াদৌড়ি করে, এই এখন আসে একটু পরে কই যে চলে যায়, কমেন্টস খুঁজে পাই না। দ্বিতীয়ত আপনারা কমেন্টসের মধ্যে যা শুরু করছেন, প্রথমে তো কনফিউজ হয়ে গেছে, কি রে ভাই কার কথা বলতেছে, সান্ডা ভাইকে? পরে এটা কি হইলো, সাইফুল ভাই সিরিয়াসলি? হাসতে হাসতে পাগল হয়ে যাবো। আল্লাহ, লিমা আপু কোথায়? লিমা আপু আসলে আরো মজা পেতো এখন। সেটা থাকছে সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে একদম মেরুন কালারের কন্ট্রাস্ট করা, ওয়াও একটা কালার এন্ড ওয়াও একটা ডিজাইন। ব্ল্যাক লাভারটা চোখ বন্ধ করে নিয়ে ফেলেন, অনলি তিন হাজার আটশো আশি টাকা আপনারা এই ফুল সেটটা পেয়ে যাবেন। শুধু কিমানো যারা নিতে চাচ্ছেন, শুধু কিমানোর উপর ডিসকাউন্ট থাকবে না, ফুল সেটের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ফুল সেটের প্রাইস থাকবে তিন হাজার আটশো আশি টাকা আফটার ডিসকাউন্ট। আর যারা শুধু কিমানো নিতে চান তাদের পড়বে হলো তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা শুধু কিমানোটার প্রাইস। আর তিন হাজার আটশো আপনার পঞ্চাশ টাকা পড়বে কিমানো এন্ড হিজাব। আর ফুল সেটের প্রাইস আপনারা পাচ্ছেন তিন হাজার আটশো আশি টাকায়। তো আপনারা একদমই মিস করবেন না, অফারটা মাস্ট বি নিয়ে ফেলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আফি আপু? আজকে দেখেন আফি আপু একটু কমেন্টস গুলো ভালোভাবে পড়েন। আজকে যে কি কি কথা হচ্ছে, কি যে হাসার কথা হচ্ছে, সেগুলো পড়ে একটু হাসেন। আমাদের শারমিন আপু তো হাসতে হাসতে কুটু কুটু হয়ে যায়। তো আজকে হলো আমাদের আফি আপুর সাথে সাথে হাসেন। তো এটা থাকছে হলো আমি যে কালারটা পরা আছে সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালার। তো এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে এটা আছে, চমৎকার সুন্দর। স্লিভসটা জাস্ট দেখেন, গর্জিয়াসলি স্লিভসটা ডিজাইন করা আছে, চমৎকার সুন্দর একটা আপনার কিমানু সেট, টোটালি পার্টি একটা লুক পাবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় এগুলা পরে যান, চমৎকার চমৎকার সুন্দর লাগবে। তো যার যেটা ভালো লাগছে পছন্দ মতো করে টুক করে জাস্ট বেছে নেন, কালার গুলো নিয়ে ফেলবেন পছন্দ মতো করে। এছাড়াও কাস্টমাইজের সুযোগ আছে, যে কোনো বডি সাইজ মেজারমেন্ট অনুযায়ী আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফুল সেট নিতে পারেন, শুধু কিমানো পারচেজ করতে পারেন, অ্যাজ your wish, পছন্দ মতো করে জাস্ট বেছে নেন। এটা কিন্তু কালোর মাঝে দারুণ সুন্দর কাজ করা, একদম একদম ঠিক বলেছেন। ব্ল্যাক মিনস একদম ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক মানে ওয়াও। সো যারা ব্ল্যাক লাভার আছেন, আমি পার্সোনালি ব্ল্যাকটা পছন্দ পছন্দ করি, তো আমার মতন যারা ব্ল্যাক লাভার আছেন মাস্ট বি নিয়ে ফেলেন। অসাধারণ কালেকশন ভাইয়া, এর যে নাম কত আছে তুমি জানো না?
হ্যাঁ একদম সিরিয়াসলি আমাদের মাসুমা আপু, আমি না একদম টোটালি কনফিউজড হয়েছি, আল্লাহ কি কি নাম যে বলে, মানে আমি তো ভাই কি কার কথা বলতেছে, আমি না একজনের কথা ভাবতে ভাবতে দেখি আরেকজনের কথা হয়ে গেছে। আর আমাদের সাইফুল ভাইরা যে কি পচন পচন আপনার আল্লাহ। তো যাই হোক, আজকের লাইভে কিন্তু অলরেডি ডিসকাউন্ট আমাদের এই সুন্দর সুন্দর কিমোনো সেটগুলো দেখে ফেলেছি। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যার যেটা ভালো লাগবে চট জলদি করে বেছে নিয়ে ফেলেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিব। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে রবিবার ঠিক সকাল এগারোটায়। কালকে যেহেতু শনিবার, তো কালকে দেখা হবে না, আমার ডে অফ। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে রবিবার ঠিক সকাল এগারোটায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, টাটা।